আজকে বন্ধুরা বিদেশি সবজি ব্রকলি দিয়ে আজকে তৈরি করব দেশি কাতলার ঝোল। আমাদের এলাকা বা আমাদের আশেপাশের এলাকা তো ব্রকলি চাষ হয় না, তো এবার হয়েছে, তো আনছে আনছে যে আজকে দুই তিন দিন হয়ে গেছে, একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে ব্রকলিটা।
দো টোকা দো।
তারপর ব্রকলি আমরা ইচ্ছা করলে যে আজকে আবার নতুন করে নিয়ে আমু, আমাদের এখানে উঠে না। ব্রকলি দিয়ে আজকে কাতলা মাছের ঝোল রান্না হবে। নমস্কার বন্ধুরা, Tunir Ranna Ghor নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ব্রকলি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব। প্রথমে আমি ব্রকলিটা কেটে নিই।
তোমার
না, সমস্যা নাই। ব্রোকলি কালার দেখি, ধরো তো একটু হাতে নাও তো দেখি।
ব্যাগ নাই।
হ্যাঁ, পেছনটা দেখাও, পেছনটা পেছনটা। হ্যাঁ ঠিকই আছে। তো উপরের জায়গাটা একটু ফুলকপি, পুরো ফুলকপির মতোই ব্রোকলি।
ফুলকপির মতোই। হ্যাঁ, এর আগে আমি কিন্তু কখনো মানে ব্রকলি খাই নাই, এই প্রথম আমার মানে ভিডিওতে রান্না করতেছি ব্রকলি আমি।
ভালো।
এই পড়বো।
দেখি একটা কাইটে একটা ফুল ধরো তো দেখি।
এই যে একদম ফুলকপির মতো।
হুম, সুন্দর।
যদি মাছের গায়ে পড়ে ওইটা দিতেই এটা নষ্ট, ফ্লাওয়ার নষ্ট হয়ে যাবে। এই যে এটা আমি কোনো সময় দিতাম না। এই তোমার এতলি এই মাত্র আমার হলো কি তোমার গেছে নাকি?
এ মারি মন
আর দেখ না, দেখ দেখ
এই আস্তে না খেললে খেলা বন্ধ করে দেব। কথা কম বইলা খেলা হইব। মোহন আজকে স্কুলে কি খেলছো?
ব্যাডমিন্টন
স্কুলে না আজকে এক ঘন্টা হইয়া ছুটি হয়েছে মনে হয় স্কুল, এই জন্য ব্যাট খেলে আইছে কতক্ষণ, আধা ঘন্টা।
ওখানেও খেলেছি, আবার বাসাতে এসে আবার খেলবো তিনবার সব মিলে।
আবার এখন ক্যারাম খেলতেছো না? আচ্ছা খেলো। কি শেষ কাটা?
হ্যাঁ, এই তো ব্রকলি কাটা আমার শেষ।
মন আমি কেমনে শিক্ষা লাইছি
এই যে ব্রকলি আজকে আমি নতুন আলু দিয়ে রান্না করবো। এই যে
নাই তো গুডি
পুলিশে গুটি নাই একটা
না
নতুন আলু দাম আছিল একশো বিশ টাকা, দেড়শো টাকাও ছিল, এখন আইছে চল্লিশ টাকা কেজি।
নারী
এখন খাও বেশি করে আলু, দাও বেশি করে, বাস।
ওই
ব্রকলি আর আলু তো কাটা হয়ে গেছে, এখন ধুইয়া নিই ভালো করে, ধুইয়া তারপরে রান্না বসাই দিব।
সারা নাকি আমার ফার্স্ট থাকবে তোমার পারো কম কিনছো পাঁচশো পঞ্চাশ পারো, আমারটা সাতশো আশি। সমস্যা নেই, এই বয়সে তুমি দেখো এত বেশি
মন আমি এতলি তোমার দ্বারাই
আমি কি তুমি অদ্ভুত মানুষ তো ভাই, সত্যিকারের টাকা আমি সরস
তো তুমি সত্যিকারের তেল ডলার নিলে
কি হয়েছে টাকা, কি হয়েছে?
তোমার দিত জানা টাকা
তো ব্রকলি ধোয়া হয়ে গেছে, এখন আলু ধুইতাছি।
গেছেন না
আলু ধুইয়া তারপর জাল ধরাই দিব।
কইতে কতদিন কমছে কইতে কি
মরে আবার সরাও না।
গেছে
তো জাল ধরে গেছে, এখন কড়াই বসাইয়া ব্রকলিটা একটু ভাপাই নিমু। কড়াইয়ে দিয়ে দিতেছি জল,
আরে
দিয়ে দিব অল্প লবণ।
বিল্ডিং বানাইলে তো
বিল্ডিং আমার কাছে পঞ্চাশ হাজার সব বিল্ডিং একটু
এখন কি সিদ্ধ লাগিয়া
হ্যাঁ, মানে হালকা একটু ভাপামো আর কি।
বিল্ডিংটা থাকবো নি গো, বিল্ডিংটা
বিল্ডিং বাংলা মাইনা
একদম ফুলকপির সিস্টেম।
তোমার এটা
হুম, ফুলকপির মতো।
জানি
কত ডলারটা করতে এটা দেখেন
ঢাকনা খুলো দেখি পাক করছে। এই হলো ব্রোকলি কালার এখন সুন্দর দেখাচ্ছে, সবুজ।
কত তোমার মানুষের গোল এমনি
হ্যাঁ, সবুজ। ব্রোকলিটা হালকা ভাপাই নিছে, এখন তুলে নিব।
একশো বিশ, একশো পঁচিশ আমার।
দিহি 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 আমার আমার কাছে দো একশো দশ
দেখো একশো পঁচিশ আর আগে দশ, একশো বিশ, ষাট দিব।
দো ষাট দো ষাট দো
যে আলুটাও আমি একটু হালকা ভাপাই নিব।
হুম,
তুমি এক এমনি দিব তুমি মারো ওয়ানি
যে আলুতে একটু লবণ দিয়ে দিতেছি,
মন সরাই দো, সরাই
যে ঢাইকা দিলাম, আলু সিদ্ধ হোক।
একটা কালার যাচ্ছে না।
আরে
এই যে না আমি দল করে দিব তোমার কথা এই সব না যে একটা বলিতে তোমাকে দিছি এটা না আবার দিব দাঁড়াও।
আলু সিদ্ধ, ব্রোকলি সিদ্ধ কমপ্লিট।
দশ পার্সেন্ট
কড়াই পরিষ্কার করে বসাই দিছি, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব।
শেষ।
তেলটা গরম হোক,
আরে নিচে সাদা
মিলাই দিব
মাছে লবণ হলুদ মাখাই নেই,
নিলয় দাও দাও দাও
এই হইল কাতলা মাছ।
লোভের ইয়ে
হলুদের গুঁড়া,
কেমন খারাপ
তুই না পারলে
সত্যি
লবণ।
না পারলে এটা করো কেন? এটা না না এই সময় না এই সময় করে দৌড় লাগা
তোমার ভালো লাগে না।
তো শেয়ার করার মধ্যে যখন তুমি আসছো, তুমি তুমি কি মন খারাপ করছো না?
করছি আমি।
আচ্ছা আমি কইতাছি আমি কি মন খারাপ করি না, মাঝে মন খারাপ করলে তুমি
তুই তো কান্দাই চলিস,
এবার হেরার ঝগড়াটা একটু তুলি। এই যে কও,
চলিস।
এ কুমার আমি কান্তি গো
হ্যাঁ নীলের গোবিন্দার সাথে তো দেখ কান্দাই চলিস আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো থার্ড হইছো, তুমি হারছো না তো।
এই পুরস্কারটি পাইছো নি তোমরা?
না
পুরস্কার,
আরে রে একটা গুড়িও নাই তোমার,
আমরা ওই দিন এরা দৌড়
হ্যাঁ
একটা গুড়িও নাই।
বেজে লাইছো
পুরস্কার পুরস্কার চেয়ার খেলার পুরস্কার দিছে না?
জিতবো আমি, আমি জিতবো।
না
আর এটা কি কথা থার্টি ফার্স্ট নাইট? এই তুমি টুনি ইয়েতে পুরস্কার দিছো না কেন রে? আই হ্যাঁ
এই ধরো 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 ধরো,
দিছি না?
না
আই হাই, তুমি মনে নিছো না, হেরা তো নিছে গা সবাই পুরস্কার।
এটা আমার গুড়ি, এটা আমার গুড়ি, না না আমার গুড়ি,
না কি ওরে দেওয়া হয়েছে না পুরস্কার দিব
আমারে দাও
দেমো দেমো
সবাই রে।
না তোমার, তুমি দাও তুমি দাও
পাইবা।
হ্যাঁ, মন্দিরে অফ হয়ে দিছে।
আমি ওকে তুমি
না না মারো আরে মারো না, দেও আবার
আমারে দিলে দামি জিনিস দিবা।
হুম,
দামি জিনিস, ঠিক আছে, একটা দুই টাকা দামের চকলেট, অনেক দামি জিনিস।
হ্যাঁ হ্যাঁ না
তেল গরম হয়ে গেছে, এখন হলুদ লবণ মাখানো মাছ দিয়ে দিব।
আয়ো আমারে লাগাই দিও তাকে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জুলাই তুমি আগের মতো পারতেছো না। ও আমার গলে না
কিসে গাছে উঠবা? গাছে কতক্ষণ আসতেছে, যাও ওঠো
এনে দাঁড়াও, এনতে কেডা
ওঠো ওঠো, গাছে ওঠো।
টুকি টুকটুকি।
দিস এই দিস কি করে দিস, আর যাইস না, সামনে যাইস না।
গাছে উঠো, গাছে উঠো।
হুম।
এই তোমার কত এমন চিল্লি এই সুজা
যে মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
তুমি দিয়ে ভাবতেছি না, এমন দিয়ে পারো না। হ্যাঁ তুমি আবার ব্যাখ্যা
মাছ ভাজার তেলে ব্রোকলি ভাজা নেব। এই যে লবণ, হলুদের গুঁড়া, ব্রোকলিটা ভাজা হোক, আমি জিরা আর আদা বাইটা নিই। জিরা আর আদা, তো জিরা আর আদা বাইটা নিলাম, তুলে নিই। এদিকে মনে হয় আমার ব্রোকলিও ভাজা হয়ে গেছে। তো ব্রোকলি ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই তেলেই আমি এখন আলু ভাজা নিব। লবণ, হলুদের গুঁড়া, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিতেছি। এই তেলেই আরেকটু তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা আর মোটা জিরা মানে গোয়া মরিচ।
ফোড়নটা হালকা ভাজা নিছি, এখন দিয়ে দিব জিরা আদা বাটা, দিয়ে দিব মশলা বাটি দেওয়া জল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব মশলা ভালোভাবে কষাই নিব। মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি। এখন দিয়ে দিব জল, অল্প চিনি। চিনিটা আপনার ইচ্ছা করলে নাও দিতে পারেন, তো একটু স্বাদের ব্যালেন্সটার জন্য চিনিটা দেওয়া আর কি। তো জলটা বলক উঠে গেছে, আর ভাজা রাখা ব্রোকলি আলু দিয়ে দিব। এখন দিয়ে দিব ভাজা রাখা মাছ।
ব্রোকলি কাতলা মাছ সেই হইব, কালার সুন্দর কালার আইছে।
হুম,
আমাকে ঢেকে ঢুকে দিবা?
হ্যাঁ, একটু ডাইকা দিই, একটু ভালো করে বলক উঠে যাক। তারপরে বলক উঠুক, আমি এলাচ দারচিনিটা বাইটা নেই। যে এলাচ দারচিনি এলাচ দারচিনি বাটা হয়ে গেছে, তুলে নিব। দেখি তরকারি কি হইলো। এই যে তরকারি আমার বলক উঠে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিব এলাচ দারচিনি বাটা। বিদেশি সবজি দিয়ে দেশি কাতলা মাছের ঝোল আমার হয়ে গেছে, তো নামাইনি। এই যে তরকারিটা
দারুণ কালার।
আমি আমার মতো করে রান্না করলাম ব্রোকলি। আপনারা কমেন্টে কিন্তু জানাইবেন কিরকম হইলো আমার রান্নাটা। এই যে বন্ধুরা আমার ব্রোকলির তরকারি, তো আমি যতটুকু পারলাম, মানে আমি যেভাবে পারলাম ওইভাবেই রান্না করলাম ব্রোকলিটা। আমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে কিরকম হইলো ব্রোকলির তরকারি। মন আর মনের বাবারে এখন দিয়ে দিব খাইতে, খাইয়া হাটা বলবো যে কিরকম হইলো ব্রোকলির তরকারিটা। তাইলে চলো তোমরা খাইতে বসে যাও।
হ্যাঁ রেডি, আমরা রেডি, এখন বসবো।
হুম,
আজকে
মন আছে ব্রোকলি খাইবো না?
হুম, ব্রকলি অবশ্য কোনো দিন খাইনি।
হচ্ছে ব্রোকলি নাও মন খাইয়া দেখো কিরকম হয়েছে।
হুম, দাঁড়াও একটু গরম ভাত
গরম এখন নামাইছি না।
শসাটা খাইয়ে দেখি, শসা না হইলে সালাদ না হইলে। হুম
একটু জলদি আর একটু।
হুম ব্রোকলি না গরম কিন্তু মন। হুম
হুম, ওয়াও ওয়াও, আরে সেরকম
এবার এবার লেবু, এই যে লেবু রস, বাহ।
ব্রোকলিটা কিন্তু ফুলকপির থেকেও তাড়াতাড়ি নরম হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, আজকে ব্রোকলি দিয়ে আলু দিয়ে একটা ঝোল।
জো মানে হুম বোঝাতে পারতাম না,
তো খুব তাড়াতাড়ি আমি দেখলাম যে মানে ফুলকপিতে যে একটু সিদ্ধ হয় একটু সময় লাগে, এটাতে সিদ্ধটা একটু সময় অনেক কম লাগছে, একদম নরমে দেখেন, একবারে নরম।
একটু বলতে পারতে।
হ্যাঁ,
এবার দেখি খেয়ে, হাত বলতে গেলে ভিন্নতা, আর সাথে তো এই যে কাতলা মাছ আছে, চালাই।
হুম
হুম
ফুলকপির মতো না, একটু ভিন্ন স্বাদ।
না
হুম, ফুলকপির মতো
না, আমার কাছে কিছুটা ভিন্ন।
আমার কাছে একটু
হুম মানে কালারটা ভিন্ন। হুম দেখতে ফুলকপির মতোই পুরোটা।
কালার। হুম
তাহলে পাতাগুলিও কি এরকমই থাকে নাকি?
হ্যাঁ, পাতাটা একই।
যাই হোক,
খাইতে কেমন হয়েছে গো?
হুম ভালো, এই একদম নরম বললাম না, সিদ্ধ সুন্দর, খাওয়ার স্বাদে একটা ফ্লেভার আছে, ফাইন। আর একটু লেবু সাথে, হুম শীতের লেবু।
হুম,
কেমন লাগলো মা ব্রোকলিটা?
অনেক স্বাদ, অনেক স্বাদ হয়েছে।
কেমন লাগছে মন, কেমন লাগছে কো? হুম
তোমার কাছে কি ফুলকপির মতো লাগতেছে?
হুম, একটু অন্যরকম আর পুরো ভালো।
একটু অন্যরকম, পুরোটা ফুলকপি।
হুম
বন্ধুরা, আজকে আমি বিদেশি সবজি ব্রকলি দিয়া কাতলা মাছের ঝোল রান্না করছি। মানে আমি আমার মতো করেই ব্রকলিটা রান্না করলাম। তো আপনাদের কাছে ভিডিওটা মানে রান্নাটা কিরকম লাগলো কমেন্টে জানায়েন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম।
টাটা।